এরপরে রব্বুল আলামিন বলেন, ইমানদার মুমিন মুসলমান যারা বসে বসে, জিকিরের কথা বলা হয়েছে, জিকির দিয়ে মুফাসসিরিনে কেরামগণ বলছেন যে নামাজ, আবার কেউ কেউ বলছেন ওই ভিন্ন একটা ব্যাখ্যা করেছেন। কথা বুঝতে পেরেছেন? ইমানদার মুমিন মুসলমান বসে বসে নামাজ আদায় করবে। আবার কেউ কেউ বলছেন একজন ইমানদার মুমিন মুসলমান বসার হালতে তার জীবনের যতগুলি কাজ সম্পাদন করবে, বসে বসে আমি আপনার সাথে গল্প করছি, বসে বসে আমি দোকানদারি করছি, বসে বসে আমি আমার গ্রামীণ কোনো মুআমালাতের সালিশ বিচারের কার্যক্রম সম্পাদন করছি, কাজ সমাধা করছি, অর্থাৎ বসে বসে আমার জীবনের যতগুলি কাজ হবে প্রত্যেকটা কাজের মধ্যে আমার মওলার স্মরণ অন্তরে থাকবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে একজন ইমানদারের খাসলত, খাসিয়ত। এরপরে রব্বুল আলামিন বলেন, একজন ইমানদার বসে বসে নামাজ পড়তে পারে না, মাজুর অপারগ, এই ক্ষেত্রে ওয়া আলা জুনুবিহিম, শুয়ে শুয়ে নামাজ আদায় করবে। ইয়াজকুরুন দিয়ে নামাজের কথা বলা হয়েছে প্রথমেই। নামাজের কথা কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ আদায় করার সময় তার জিকিরের কথা বলেছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এলান করেছেন, হুকুম দিয়েছেন, আকিমিস সালাতা লিযিকরি। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই এখানে এই জিকির মানে নামাজকে বলা হয়েছে। এরপরেও ভিন্ন ব্যাখ্যা হলো, আল্লাহর গোলাম ইমানদার মুমিন মুসলমান শুয়ার হালতে, ঘুমের হালতে নয়, শুয়ার হালতে। একটা হচ্ছে শুয়া আর একটা হচ্ছে ঘুমানো। আমি শুইছি, আমার চোখে ঘুম আসছে না, এখনো আমি ঘুমের হালতে নাই, শুয়ার হালতে আছি। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার মুমিন মুসলমান শুয়ার হালতে যতগুলি কথা বলবে, শুয়ার হালতে তার জীবনে যতগুলি কাজ সম্পাদন করবে, প্রত্যেকটি কাজ সম্পাদনের পূর্বে তার মালিকের জিকির অন্তরে রাখবে। সুবহানাল্লাহ বলেন। এগুলি কার খাসলত? কার খাসলত? কয়েকটা উত্তর দেন, আমার কথা শেষ, উত্তর দেন। এগুলি কোরআন শরীফ থেকে বলতেছি। এগুলি কার খাসলত? আমরা কারা? জোরে কর না। ইমানদার মানুষ, মানুষ তো আশরাফুল মাখলুকাত। মানুষ থেকে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস হয়েছি। আল্লাহু আকবার বলেন।
মানুষের মধ্যে কাফের আছে না নাই? আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, বর্তমানে Trump, Biden, Modi, Putin, ওরাও মানুষ কি মানুষ না? কিন্তু আল্লাহ পাক তাদের দলের অন্তর্ভুক্ত আমাদেরকে করেন নাই, আমাদেরকে করেছেন উম্মতে মুহাম্মদের অন্তর্ভুক্ত। আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের বড় একটি পরিচয় হলো আমরা ইমানদার। আমরা কি? আমরা ইমানদার। আমরা সত্যিকারের মানুষ, সত্যিকারের মানুষ, সত্যিকারের মানুষ। আমার বাবারা, আমার ভাইয়েরা, বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা 18 কোটি। কত কোটি? কিন্তু মানুষ কয়জন আল্লাহ পাক ভালো জানে। জনসংখ্যা কত? 18-20 কোটি। ধরেন যে হিসাব যে দেবে আমি বলবো, আমি গুনতে পারি না, এই জন্য মানবো, আর কি করবো আর কি। ঠিক আছে, 20 কোটি ধরলাম, 18 কোটি ধরলাম, যাই বলবেন মানলাম। জনসংখ্যা আছে 18-20, কিন্তু বাংলাদেশে মানুষ কত কোটি আছে আল্লাহ পাক ভালো জানে।